হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ দেব। যারা এবছর নতুন পলিটেকনিক থেকে বেরোচ্ছেন, মানে যারা কেবল ভাইবা পরীক্ষা দিলেন, তারা সামনে কি কি চাকরির সার্কুলার পাবেন সেই নিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। কারণ আপনারা জানেন, আমি এর আগেও বলেছিলাম দুই হাজার তেইশ সাল হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের জন্য চাকরির একটা বিশাল সুযোগ। মানে এই বছরে সিভিল ডিপার্টমেন্টে প্রচুর সার্কুলার আপনারা পাবেন। অনেকে মনে করেছিল দুই হাজার বাইশ সালে বড় বড় সব চাকরির সার্কুলার হয়ে গেছে, তার মানে দুই হাজার তেইশ সালে চাকরির সার্কুলার হবে না। কিন্তু আমি দুই হাজার বাইশ সালেই বলেছিলাম যে না, দুই হাজার তেইশ সালে সিভিল ডিপার্টমেন্টের জন্য সবচাইতে বেশি সার্কুলার আসবে, এবং ইতিমধ্যে সেগুলো আসতেছে। ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের সার্কুলার আসছে, রেলওয়ে সার্কুলার আসছে। তো যারা এবার নতুন পলিটেকনিক থেকে বেরোচ্ছেন, মানে যারা কেবল ভাইবা দিলেন, তাদের রেজাল্ট এখনও বের হয়নি, তারা আমাকে ইদানিং মেসেজ করতেছেন যে স্যার তাহলে আমরা কি কি সার্কুলার পাবো, আমরা তো কেবল ভাইবা দিলাম, আমরা কি এখন অ্যাপ্লাই করতে পারবো, নাকি আমরা কোনো সার্কুলার পাবো, নাকি আমাদের রেজাল্ট বের হওয়ার আগে সব সার্কুলারগুলো চলে যাবে। তো মূলত এই ভিডিওটা তাদের জন্যই বানাচ্ছি। প্লাস যারা জানতে চান যে আর কি কি সার্কুলার আসতে পারে দুই হাজার তেইশ সালে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো দেখুন, দুই হাজার তেইশ সালে ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের সার্কুলার প্লাস রেলওয়ে সার্কুলার বড় বড় দুটো সার্কুলার হয়ে গেছে, এবং এর জন্য আমি ইতিমধ্যে ব্যাচ ওপেন করে ফেলেছি। যারা পানি উন্নয়ন বোর্ডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা রেলওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য ব্যাচ, নতুন ব্যাচ চালু হয়েছে, সামনের একুশ তারিখে একটা নতুন ব্যাচ চালু হচ্ছে। তো আজকে যে নিউজটা দিব সেটা হচ্ছে যে সামনের কি কি সার্কুলার আসতেছে। সামনে কিন্তু আরও অনেকগুলো সার্কুলার আছে। ইতিমধ্যে আমার জানা মতে আরও কমপক্ষে দশ থেকে বারোটা সার্কুলার আসবে এই বছর, এবং এই সংখ্যাটা বাড়তে পারে, তবে এই সংখ্যাটা কিন্তু কমবে না, কারণ আমার জানার বাইরে আরও অনেক সার্কুলার আসতে পারে, কারণ সবগুলো তো ইনফরমেশন রাখা সম্ভব না। যেগুলো ইনফরমেশন পেয়েছি তাতেই মনে হয় এই বছর আরও দশ থেকে বারোটা সার্কুলার আসবে। তো আরও অনেকগুলো আছে যেগুলো আমার মাথায় নেই বা জানা নেই, তো যেগুলো আমার জানা আছে সেগুলো আপনাদের বলে দিই। আর যে সার্কুলারগুলো আসবে এই সার্কুলারগুলোতে অনেকগুলোতেই অষ্টম পর্বেররা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কিভাবে অষ্টম পর্বের অ্যাপ্লিকেশন করতে পারবে সেটাকে বলে দিই। অষ্টম পর্বে যারা ভাইবা দিয়েছেন, আপনাদের রেজাল্ট এখনও বের হয়নি। আপনাদের রেজাল্ট বের হওয়ার পরে আপনারা যে কয়েকটা সার্কুলারে ধরতে পারবেন বা যে কয়েকটা সার্কুলারে অ্যাপ্লাই করার ডেট থাকবে সেই কয়েকটা সার্কুলারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের রেজাল্ট বের হওয়ার একদিন আগেও যদি কোনো সার্কুলার শেষ হয়ে যায়, আপনি কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারবেন না। যদি অ্যাপ্লাই করেন তারপরও আপনি সেই চাকরিটা পাবেন না, কারণ ভাইবা বোর্ডে গিয়ে গেলেই আপনাকে আটকায় দেবে। অনেকে ভাবেন যে না, পয়েন্ট ক্যালকুলেশন করে একটা অ্যাজাম্পশন করে যে না আমি এত পয়েন্ট পেতে পারি অষ্টম পর্বে প্লাস ধরে, সাধারণত অষ্টম পর্বে অনেকে প্লাস পায় ম্যাক্সিমাম, তো অষ্টম পর্বে প্লাস ধরে আমি একটা পয়েন্ট যেটা আসে সেটা দিয়ে অ্যাপ্লাই করব। এইভাবে অ্যাপ্লাই করলেও কিন্তু আপনার অ্যাপ্লাইটি গ্রহণযোগ্য হবে না। যখন আপনি ভাইভাতে যাবেন তখন তারা আপনার সার্টিফিকেট দিয়ে সব কিছু থেকে আপনাকে আটকায় দেবে।
তো অ্যাপ্লাই না করাই ভালো। তো তার জন্য বলবো যে আপনারা আপনাদের রেজাল্ট পর্যন্ত ওয়েট করুন, রেজাল্ট হওয়ার পরেই যতগুলো সার্কুলার আসবে সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তো কী কী সার্কুলার আসতেছে? তো সামনে সবচাইতে বড় দুইটা সার্কুলার পেন্ডিং অবস্থায় আছে, এই দুইটা সার্কুলার আপনারা পেতে পারেন, আপনাদের পাওয়ার সম্ভাবনা আছে পঞ্চাশ পার্সেন্ট। বড় সার্কুলার কী কী? এমইএস এর সার্কুলার, ঠিক আছে, এমইএস এর একটা বড় সার্কুলার যেটা দুইশো নব্বই প্লাস হতে পারে। আরেকটা হচ্ছে কি এলজিইডি, এলজিইডি ছয়শো ষাট প্লাস সার্কুলার। এই দুইটা সার্কুলার এক দেড় মাসের ভিতর হতে পারে বা তারও একটু বেশি সময় নিতে পারে। তো যদি একটু বেশি সময় নেয় তাহলে যারা অষ্টম পর্বে আছেন তারা অবশ্যই এই সার্কুলারগুলো পাবেন। তো আমার মনে হয় আপনারা এই দুইটা সার্কুলার পাবেন। তো এই তো গেল দুইটা, যেটা বিপিএসসির আন্ডারে, এবং বিপিএসসি আন্ডারে আন্ডারে আরেকটা সার্কুলার হতে পারে যেটা ডিফারেন্ট মিনিস্ট্রি। তো ডিফারেন্ট মিনিস্ট্রি সার্কুলারটাও এই বছরে জুন জুলাই আসতে পারে, ঠিক আছে, বা কম বেশি হতে পারে। তো বিপিএসসি আন্ডারে আপনারা এলজিইডি, ডিফারেন্ট মিনিস্ট্রি এই দুটো সার্কুলার এই বছর পেতে পারেন। এমএসসি সার্কুলার তো আছেই। তারপরে কি কি? তারপরে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো যেগুলো স্যালারি খুব হাই, সেই সেরকম চার পাঁচটা সার্কুলার আপনারা পাবেন, যেমন পিজিসিবি, নেসকো, তারপর কি এনপিসিবিএল, এই তিনটা সার্কুলার যেগুলো স্যালারি খুব হাই, এই তিনটা সার্কুলার কিন্তু এই বছরে হওয়ার সম্ভাবনা অনেক এবং হবে। আর যারা অষ্টম পর্বে আছেন তারা এই তিনটা সার্কুলার আশা করি পেয়ে যাবেন, কারণ এই তিনটা সার্কুলার হতে আরও দেড় দুই মাস পর বা তারও বেশি সময় লাগতে পারে। তারপর কি কি আছে? তারপর আছে তিতাস গ্যাস, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং বিআর জেনারেশন। তাহলে টোটাল বললাম কয়টা? টোটাল বললাম দশটা, ঠিক আছে। এই দশটা সার্কুলার আমার জানা মতে এই বছরে হবে, তার মানে এই দশটা সার্কুলার আপনারা এই বছরে পাবেন। তো সেই জন্য কী করবেন, খুব ভালো করে আপনারা একটা প্রিপারেশন নিন, কারণ আপনারা জানেন আমি যে সার্কুলারের কথা বললাম কয়েকটা আছে বিপিএসসি নেবে, আর ম্যাক্সিমামই নেবে কিন্তু বুয়েট প্যাটার্ন। বুয়েট প্যাটার্নের পরীক্ষা অনেক দিন থেকে হচ্ছে না, বাট এই সার্কুলারগুলো আসলে এই এইগুলো পরীক্ষাগুলো বুয়েট প্যাটার্নে চলে যাবে। তো যারা অষ্টম পর্বে আছেন তারা অনেকেই আমাকে আরেকটা কোশ্চেন করেন যে কীভাবে প্রিপারেশন নেব বা কোন সিলেবাসটা ফলো করব, কীভাবে আমাদের পড়াশোনা করা উচিত। দেখুন, অষ্টম পর্বে ম্যাক্সিমাম স্টুডেন্টদের যেটা প্রবলেম হয় যে তারা সিলেবাসই বুঝতে পারে না যে কী কী পড়তে হবে। তো শুধু একটুকু কথা বলবো, একটা কথা বলবো যে অষ্টম পর্বে আপনারা যারা আছেন আপনারা প্রথমে আপনাদের ডিপার্টমেন্টটা খুব ভালোভাবে কমপ্লিট করুন। শর্টকাট সিস্টেমে কখনো যাবেন না, কারণ প্রথমে যদি আপনি শর্টকাট সিস্টেমে যাচ্ছেন তার মানে আপনি নিজে নিজেকে ঠকাচ্ছেন, কারণ ডিপার্টমেন্টে কেউ শর্টকাটভাবে কখনো চাকরি পাবে না। বর্তমানে যে কম্পিটিশন, ডিপার্টমেন্টে অবশ্যই আপনাকে বেসিকটা স্ট্রং হতে হবে। তো আপনাদের জন্য শর্ট পরামর্শ হচ্ছে যে অবশ্যই আপনারা এই সময়টায় ডিপার্টমেন্টটাকে খুব ভালোভাবে কমপ্লিট করুন। সিভিল ডিপার্টমেন্টে চাকরি পেতে হলে ডিপার্টমেন্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্টে নাইনটি ফাইভ পার্সেন্ট হওয়া লাগবে আপনাকে।
কমপক্ষে হান্ড্রেড পার্সেন্ট হলে আরও ভালো, ঠিক আছে? তো আমি বলবো ডিপার্টমেন্টটা কমপ্লিট করুন। তারপরেও আপনারা যদি চান যে কীভাবে ডিপার্টমেন্ট কমপ্লিট করবেন এবং কী কী সিলেবাস ফলো করবেন, তো সেইটা জানতে চাইলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমার ফেসবুক আইডি himalay sen নক করতে পারেন। তো আপনারা যদি চান আপনাদের জন্য ফুল একটা সিলেবাস রিলেটেড ভিডিও বানাতে পারি আমি, যদি আপনারা চান। আর আপনাদের বলবো যারা আপনারা ডিপার্টমেন্টের ব্যাচের থেকে কমপ্লিট করতে চান, ডিপার্টমেন্টের নতুন ব্যাচে অ্যাড হতে চান, তা আমার তারা আমার ফেসবুক আইডি himalay sen মেসেজ করুন, কারণ ইতিমধ্যে নতুনদের জন্য একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তো যারা অ্যাড হতে চান আমার ফেসবুক আইডি himalay sen মেসেজ করুন। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, গুড বাই।